ঘন কুয়াশার জেরে শেষ মুহূর্তে ভেস্তে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির তাহেরপুর সফর। শনিবার রানাঘাটে নামার কথা থাকলেও দৃশ্যমানতা অত্যন্ত কম থাকায় সেখানে অবতরণ করতে পারেনি প্রধানমন্ত্রীর কপ্টার। নিরাপত্তাজনিত কারণেই দুপুর বারোটা নাগাদ কপ্টারটি কলকাতা বিমানবন্দরে ফিরিয়ে আনা হয় বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। খবর অনুযায়ী, কলকাতা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জেই একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন প্রধানমন্ত্রী। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। পরিস্থিতি ও পরবর্তী কর্মসূচি নিয়ে সেখানে আলোচনা হয় বলেই সূত্রের দাবি। শনিবার মতুয়াগড়ের তাহেরপুরে প্রধানমন্ত্রীর জোড়া কর্মসূচি ছিল। একটি সরকারি অনুষ্ঠানের পাশাপাশি একটি রাজনৈতিক সভায় যোগ দেওয়ার কথা ছিল তার। বিশেষ করে এসআইআরে প্রকাশিত খসড়া ভোটার তালিকায় একাধিক মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম বাদ পড়াকে কেন্দ্র করে এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। নতুন করে উদ্বাস্তু হওয়ার আশঙ্কায় আতঙ্কিত স্থানীয় মানুষজন। এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর সভা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছিল। সেই কর্মসূচিতেই যোগ দিতে শনিবার কলকাতা বিমানবন্দর থেকে কপ্টারে করে তাহেরপুরের উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী। তবে সকাল থেকেই শীতের আমেজের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে কুয়াশার দাপট। বেলা বাড়লেও কমেনি কুয়াশা। রানাঘাট এলাকা ঘন কুয়াশায় ঢেকে পড়ে, অনেকটাই নেমে যায় দৃশ্যমানতা। এই পরিস্থিতিতে কোনো ঝুঁকি না নিয়ে নিরাপত্তার স্বার্থেই অবতরণ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। শেষ পর্যন্ত তাহেরপুরে পৌঁছানো সম্ভব না হওয়ায় কলকাতায় ফিরে আসতে হয় প্রধানমন্ত্রীর কপ্টারকে।